প্রিয় দর্শক, আজকে যে খেলাটা দেখতে পারছেন, এই খেলাটা নাম হচ্ছে একটা রিংয়ের ভিতর দিয়ে দুজন মানুষ যাতায়াত করবে। খেলাটি এইমাত্র শুরু হলো, আপনারা দেখতে থাকুন। খেলাটির ভিতরে দুজন লোক আছেন, যে খেলাটা দেখাবেন তার নাম আলমগীর ভাই, যিনি প্রত্যন্ত অঞ্চলে যে কোনো জায়গায় মাঠে গঞ্জে খেলা দেখে থাকে হাজার হাজার দর্শকের মাঝে। একটু মনোযোগ সহকারে দেখুন কিভাবে ঢুকে। খেলাটি দেখানো হচ্ছে পাতিল ঝাঁপ, নবাবগঞ্জ, ঢাকা, পাতিল ঝাপের মাঠে। ওই দেখেন রিংটা কি রিংয়ের ভিতর কিভাবে ঢুকে।
বেশ মোটা
বহুদিন পরে খেলাগুলো দেখতে পারছি, এত বছর পর্যন্ত খেলাগুলো দেখা হয়নি, হঠাৎ করে উনি আসছেন। এতদিন ধরে খেলাগুলা কোথাও দেখতে পারি নাই, আমরা সকালে দেখতেছি। দেখেন মাঠ ভর্তি লোকজন বসে বসে খেলা উপভোগ করতেছে। প্রায় শেষ হয়ে আসছে। হ্যাঁ, এই দেখতে পেলেন পুরোটাই। সাবাস ভাইজান। খেলাটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।